আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my YouTube channel again. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বরাবরের মতোই হাজার ব্যস্ততার মাঝেও আরেকটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি এই ইনফরমেশনে আপনাদের অনেক হেল্প হবে। আর যদি কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ডিটেলসে যাওয়ার আগে অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা অনেক ইম্পর্ট্যান্ট। অনেক স্টুডেন্টদেরই এই প্রশ্নটা থাকে যে স্টাডি গ্যাপ নিয়ে চেক রিপাবলিকে পড়াশোনা করা পসিবল কিনা, আর স্টাডি গ্যাপ নিয়ে ভিসা রেশিও কেমন, আমরা ভিসা পাবো কিনা, এই সব কিছুর ডিটেলস আজকের এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব। আশা করি আপনারা ফুল ভিডিওটা অনেক মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আমি একটু বলে নেই ইয়ার গ্যাপটা আসলে কোনটা। তো দেখা যায় যে এইচএসসি অথবা ব্যাচেলর করার পর এমন অনেক স্টুডেন্ট আছে যারা আর পড়াশোনা কন্টিনিউ করে না। দু বছর, তিন বছর অথবা পাঁচ বছর পর্যন্ত তারা একটা ব্রেক নেয়। এই সময় তারা জব করে অথবা অন্য কিছু করে থাকে। তো এই ধরনের যে ব্রেকটা, এটাকেই হচ্ছে বেসিকলি আমরা ইয়ার গ্যাপ হিসেবে কাউন্ট করে থাকি। তো অনেক স্টুডেন্টদের প্রশ্ন থাকে এই পাঁচ বছর, সাত বছর, দশ বছরের ইয়ার গ্যাপ নিয়ে আমরা ব্যাচেলর অথবা মাস্টার্সের জন্য চেক রিপাবলিকে আবেদন করতে পারবো কিনা, আর আবেদন করলেও আমাদের ভিসা হবে কিনা বা ভিসা রেশিওটা কেমন। তো এই ইয়ার গ্যাপ নিয়ে যেসব স্টুডেন্টরা ভাবছেন যে আপনারা পড়াশোনার জন্য চেক রিপাবলিকে আসবেন, তাদের উদ্দেশ্যে আমি বলছি জি, আপনারা অবশ্যই ইয়ার গ্যাপ নিয়ে চেক রিপাবলিকে ব্যাচেলর অথবা মাস্টার্স করতে পারবেন। কারণ চেক রিপাবলিকের প্রায় প্রত্যেকটা ইউনিভার্সিটি ইয়ার গ্যাপ অ্যাকসেপ্ট করে। সেটা কত বছর পর্যন্ত হতে পারে এই প্রশ্নটাও কিন্তু অনেকের কাছে থেকে যায় যে আপু কত বছর পর্যন্ত ইয়ার গ্যাপটা অ্যাকসেপ্ট করবে, এটাও একটু আমাদেরকে বলেন। তো এক্ষেত্রে আমি যদি ইয়ার গ্যাপটা কাউন্ট করি, তিন বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর পর্যন্ত it's okay, but after ten years এইটা একটু ডিফিকাল্ট হয়ে যায় ভিসার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু প্রপার ওয়েতে এক্সপ্লেন করতে হবে কেন আপনি দশ বছর পরে চেক রিপাবলিকে মাস্টার্স করতে যাচ্ছেন অথবা ব্যাচেলর করতে যাচ্ছেন। এক্ষেত্রে আপনার কিন্তু একটা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার সাজাইতে হবে যেটা আপনাকে ইন্টারভিউতে এক্সপ্লেন করতে হবে। তো ভিসা রেশিওটা, যাদের ইয়ার গ্যাপ আছে, ভিসা রেশিও মেইনলি ডিপেন্ডস করে ইন্টারভিউয়ের ওপর। আপনি ইন্টারভিউ কেমন দিচ্ছেন, আপনি আপনার অ্যান্সারগুলোকে কিভাবে সাজাচ্ছেন এবং আপনি এই ইয়ার গ্যাপটা নিয়ে আপনি কেন চেক রিপাবলিকে মাস্টার্স অথবা ব্যাচেলর করতে যাচ্ছেন এত বছর পর, এটা অবশ্যই আপনাকে ইন্টারভিউ বোর্ডে এক্সপ্লেন করতে হবে, নট ইউনিভার্সিটিতে। তো স্টাডি গ্যাপ নিয়ে আপনারা ইজিলি কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন, অ্যাডমিশনও পাবেন, কিন্তু আপনাদের ভিসাটা নিতে হবে অবশ্যই ইন্টারভিউ দিয়ে এবং সেখানে আপনাকে ইয়ার গ্যাপটা নিয়ে এক্সপ্লেন করতে হবে।